হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাই Sonai Kitchen-এ স্বাগতম। আজকে আমি নিয়ে হাজির হয়েছি আর একটা মজাদার স্বাদের ডেজার্ট। এটা আমি তৈরি করেছি 4 পিস পাউরুটি আর দুধ আর চিনি দিয়ে। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি এটা আমি কিভাবে তৈরি করেছি। প্রথমেই আমি চুলাতে একটা বাটি বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি কিছু চিনি। চিনি দিয়ে আমি একটা ক্যারামেল তৈরি করে নিব। আর সেজন্যই প্রথমে আমি এই ডেজার্টটা বাটিতে তৈরি করব, সেজন্য বাটিতে আমি একটু ক্যারামেল বানিয়ে নিচ্ছি, তাতে করে ক্যারামেলটা আমার সেট হয়ে থাকবে। আপনারা চাইলে অন্য কোনো পাত্রেও ক্যারামেল তৈরি করে বাটিতে সেট করতে পারেন, তবে আমি একবারেই এই বাটিতে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। দেখুন, খুব সাবধানভাবে আমি এই ক্যারামেলটাকে তৈরি করে নিয়েছি। এখন একটু ঠান্ডা হলেই এটা বসে যাবে। এখন আমি চুলাতে বসিয়ে দিয়েছি একটা প্যান আর এর মধ্যে দিয়ে দিয়েছি দুধ। দুধ দিয়ে দুধটাকে আমি অনবরত নাড়তে থাকব যাতে করে কোনো সর না হয়। দুধটাকে আমি নেড়ে চেড়ে একদম ফুটিয়ে এটাকে অর্ধেক করে নিব। দুধটাকে আমি বারবার নেড়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটার শেষ পর্যন্ত দেখে নিন। দুধটাকে আমি অনবরত নেড়ে নেড়ে এটাকে অর্ধেক করে নিচ্ছি। আর আমার দেখানো উপায় আপনারাও বাড়িতে এই ডেজার্টটা তৈরি করে খেয়ে দেখতে পারেন। তবে সবাই এই ডেজার্টটা ছোট থেকে বড় পরিবারের সকলেই খুব পছন্দ করবে। দুধটা আমার অর্ধেক করা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। দুধটা ঠান্ডা হতে থাক। আর এদিকে আমি নিয়ে নিয়েছি 4 পিস পাউরুটি। এখন এই পাউরুটির আমি চারো সাইড কেটে বাদ দিয়ে দিব, শুধু সাদা অংশটা নিব। চাকু দিয়ে খুব সাবধানভাবে আমি এর চারপাশগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আমার এই রান্নাগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক, কমেন্ট আর প্রিয়জনদের কাছে শেয়ার করে দিবেন।
পাউরুটিটা আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি এই সাদা অংশটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ছোট ছোট আমি টুকরো করে নিচ্ছি। ব্লেন্ড করে ফিরে আসছি। ব্লেন্ড করে নিয়ে ফিরে এসেছি। আর এদিকে আমার দুধটাও ঠান্ডা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, এখন এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ অনুযায়ী চিনি। আপনারা যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দিয়ে দেবেন। চিনি দিয়ে এটাকে আমি নেড়ে দুধের সাথে চিনিটাকে পুরো গলিয়ে দিব। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিব 1 চামচ মতো আগার আগার পাউডার। এই আগার আগার পাউডার এই ডেজার্টটাকে ঘন করতে, জমাট বাঁধতে সাহায্য করবে। ঠান্ডা দুধের মধ্যে আমি এখন এই আগার আগার পাউডারটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব আমি যে পাউরুটিটাকে ব্লেন্ড করে রেখেছিলাম সেটাকে। এটা দিয়েও খুব ভালোভাবে আমি নেড়ে নিব। মিশানো হয়ে গেলে এখন প্যানটাকে আমি চুলাতে বসিয়ে দিব। চলে এসেছি চুলাতে। চুলাতে আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এই মিশ্রণটাকে একটু ফুটিয়ে নিব। খুব বেশি ফুটাবো না, 3-4 মিনিট মতো ফুটিয়ে নিব। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমার পাশেই থাকবেন। দেখুন বন্ধুরা, মিশ্রণটা আমার প্রায় জমাট বাঁধতে শুরু করেছে। এখন নামিয়ে নিয়ে বাটিতে সেট করে নিব। দেখুন বন্ধুরা, আমি প্রথমে যে ক্যারামেলটা বাটিতে করেছিলাম সেই বাটিটা এখন এর মধ্যে সম্পূর্ণ মিশ্রণটাকে ঢেলে নেব। মিশ্রণটাকে ঢেলে নিয়ে আমি 30 মিনিট মতো অপেক্ষা করব। 30 মিনিট পর আবারও ফিরে আসছি। 30 মিনিট পরে ফিরে এসে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন এটা আমার সম্পূর্ণ সেট হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে এটাকে ঢেলে নেব।
দেখুন বন্ধুরা, এটা দেখতে কতটা না লোভনীয় হয়েছে। এটা খেতেও হয়েছিল মাশাআল্লাহ দারুণ। আমার ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমার পাশেই থাকবেন। আমি এখন এই ডেজার্টটাকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারাও বাড়িতে যে কেউ এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন এই মজাদার ডেজার্টটা। বড় থেকে ছোট সকলের কাছেই এটা খুবই মজাদার হবে। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।